পুলিশের মানবিক মুখ, নাবালিকাকে তুলে দিল মায়ের হাতে। মানবিক পুলিশ। পুলিশের তৎপরতায় মা ফিরে পেল তার নাবালিকা মেয়েকে। স্কুলের পোশাক পরে মোহনপুরের কুন্ডুবাড়ি থেকে সপ্তম শ্রেণীর ছাত্রী প্রিয়া সিং বেরিয়েছিল ওয়াসলি হিন্দুস্তান হাই স্কুলের উদ্দেশ্যে। বারাকপুর ওয়ারলেস মোড় থেকে ভুল বাসে উঠে পড়ায় স্কুলে না পৌঁছে সে চলে আসে বারাসাতের হেলা বটতলায়। বাস থেকে নেমে সম্পূর্ণ অপরিচিত জায়গা দেখে সে ভয় পেয়ে কাঁদতে শুরু করে। পথ চলতি এক ব্যক্তি প্রিয়াকে কাঁদতে দেখে তাকে কারণ জিজ্ঞাসা করতেই সে পুরো বিষয়টি বললে তিনি ট্রাফিক পুলিশের কাছে নাবালিকাকে নিয়ে যায়। এরপরই বারাসাত থানা অত্যন্ত তৎপরতার সঙ্গে নাবালিকার ঠিকানা জেনে মোহনপুর থানার সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে প্রিয়ার মা মৌসম সিং এর সঙ্গে যোগাযোগ করে। দুই থানার পুলিশের উদ্যোগে অবশেষে মায়ের হাতে তুলে দেওয়া হয় মেয়েকে। মাকে ফিরে পেয়ে পুলিশ কাকুদের ধন্যবাদ জানায় প্রিয়া। সে বলে, তাড়াহুড়োয় ভুল বাসে উঠে পড়েছিলাম, বাস থেকে নেমে অপরিচিত জায়গা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল আর বাবা মায়ের কাছে ফিরতে পারবো না। পুলিশ কাকুদের সাহায্যে মাকে পেয়ে খুব ভালো লাগছে। প্রিয়ার মা মৌসুমও পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
मेरा बगल में भैया रहते हैं और हम एक जगह काम करते हैं, वहाँ पे भैया गए तो बोले आपका बच्ची खो गई है, इसलिए हम जल्दीबाजी फिर भैया के साथ हम आए, भैया हमको हेल्प किए।
ऐसे आपका बच्चा खो गया, फिर अ, आपके पास ऐसा जब न्यूज़ आया तब आपको कैसा लगा?
हाँ, न्यूज आया कैसा लगा कि हम तो सोच रहे थे कि आज हम बहुत मतलब मिलेगा कि नहीं मिलेगा, ये तो हम बहुत कम चांस था, लेकिन भैया की वजह से हमको बच्चा आज वापस मिल गया है। भैया मेरे हेल्प किए हैं आज,
बच्चा को फिर फिर से पकड़ के ऐसा लगा है?
बहुत अच्छा लग रहा है।
कैसे पता चला जब बच्चा खो गया?
भैया गए हमको जहाँ हम काम करते हैं वहाँ पे भैया गए, फिर हमको बोले, फिर वहाँ से भैया लेके हम वापस आए। उसके बाद फिर भैया को हम बोले कि जल्दी हमको लेके चलो, हम अपना बच्चा को खोजेंगे। और उसके बाद फिर भैया हम लेके हमको फिर वो थाना में गए, फिर वहाँ से सब अप्लाई उप्लाई हुआ, फिर भैया हमको यहाँ पे लेके आए।
आपका नाम क्या है?
मौसमी सिंह।
आपका बच्चा कहाँ कौन क्लास में पढ़ता है, कौन स्कूल में?
मेरा बच्चा हिंदी स्कूल, वैष्णवी स्कूल में, चिड़िया मोड़।
का किधर है? चिड़िया मोड़। चिड़िया।
ঠিক আছে।
বলতে বাড়ি আসছিলাম বাস ধরে, বাসওয়ালাকে বলেছে ওখানে ওয়ারলেস গেটে নামিয়ে দিতে, ও আগে বাড়িয়ে দিয়েছে।
ভুল বাসে উঠে গেছিলে, তারপর
হ্যাঁ, তারপর এখানে চলে এসেছি।
একটু ডাউন করো।
এসে
এসে আমি পুলিশ কাছে গেছিলাম।
মানে এখানে নেমে কি করছিলে?
আমি আঙ্কেল একটা এসেছিলো, আমি কাঁদছিলাম, আঙ্কেলটা বললো কি কেন কাঁদছে, আমি বললাম এসব কথা, তো আমার কাছে পুলিশ কাছে নিয়ে গেছে, পুলিশ কাকু এখানে আমাকে এনেছিল।
পুলিশ কাকুরা কি করলো?
বললো বললো কি কাঁদবেন, আমি পৌঁছে দেবো তোমার বাড়ি।
মানে এই যে পুলিশ কাকুরা তোমার মাকে এনে দিল, তোমার ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার কি মনে হচ্ছিল, কষ্ট হচ্ছিল? কি মনে হচ্ছিল?
বলছে আমি আর যেতে পারবো না।
তারপরে
আমার কষ্ট হচ্ছিল আমার।
এই পুলিশ কাকুদের কি বলবে?
Thank you.
তোমার নাম?
প্রিয়া.
আপনি একটু আসুন।